রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্ল্যাকদের সাথে তার কি আচরণ ছিল? ব্ল্যাকদের আপনার যদি যদি এখন থেকে বিশ তিরিশ বছর আগের, পঞ্চাশ বছর আগেরও আমেরিকার স্টোরি যদি আপনারা দেখেন, তাহলে এখানে দেখবেন ব্ল্যাকদেরকে মানুষের সত্যিকার অর্থে মনে করা হতো না। এর আগে তো তাদেরকে বাজারে কৃতদাস আকারে বিক্রি করে দেওয়া হতো। এমনকি আমি গতকালও একটা স্ট্যাটিস্টিক্স পড়ছিলাম যে ব্ল্যাকদের যখন চিকিৎসা করো, যে আপনাদের এটা জানা দরকার, তখন তাদেরকে অ্যানেস্থেসিয়া দেওয়া হতো না। মনে করতো ব্ল্যাকদের আবার কষ্ট কি, এগুলো এমনিই চিৎকার চেঁচামেচি করে, ব্ল্যাকরা তো অত ওই রকম মানের মানুষ না, অতএব তাদের যখন অপারেশন বা সার্জারি করা হবে তখন ওইখানে অ্যানেস্থেসিয়ার প্রয়োজন নাই, এইভাবে করা হতো। এই রকম আচরণ ছিল ব্ল্যাকদের প্রতি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমাজে যারা ব্ল্যাক তাদের প্রতি তার আচরণ কি ছিল? তার রিলিজিয়াস মিনিস্টার বানিয়েছেন তিনি একজন ব্ল্যাককে, তার নাম হচ্ছে বেলাল আল হাবাসি, বেলাল ইবনে আবি রাবাহকে তিনি তার মিনিস্টার। আর তার বাসায় যে তার কাজের মানে তার যে কাজের মেয়ে যার নাম হচ্ছে উম্মে আইমান বারাকা, তিনিও একজন ব্ল্যাক। আবার তার যে পালক পুত্র জায়েদ ইবনে হারেসা তিনিও ব্ল্যাক, এবং জায়েদ ইবনে হারেসার ছেলে উসামা ইবনে জায়েদেরও কিন্তু ব্ল্যাক। কিন্তু ব্ল্যাকের উপর ভিত্তি করে বা complexion, the colour of the body এর উপর ভিত্তি করে তিনি সামান্যতম কোনো ডিসক্রিমিনেশনও তিনি কারোর প্রতি করেন নাই। এখনও আমরা দেখি যে সবচেয়ে উন্নত শিক্ষা কেবল তারাই পায় যারা একটু এলিট শ্রেণীর লোক। আপনারা জানেন যে ব্রিটেনের প্রায় বিশ জন প্রধানমন্ত্রী এসেছে কেবল একটা মাত্র কলেজ থেকে, একটা মাত্র স্কুল বা কলেজ থেকে। মানে ওইখানে সব বড় লোকের বাচ্চারা পড়ে এবং তারাই কি এখানে রাষ্ট্র পরিচালনা করে। আমাদের দেশেও আপনি দেখবেন রাষ্ট্র পরিচালনা করা এটা কেবল একটা এলিট শ্রেণীর লোকের কাজ, সাধারণ মানুষ ওইখানে অংশগ্রহণ করতে পারে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখেন তো, তিনি কেবল এলিটদেরকে বেছেছেন রাষ্ট্র পরিচালনা করার জন্যে। যেমন এর আগে আমি উসামা বিন জায়েদের কথা বলেছি, আরও বিভিন্ন জায়গায় তিনি, অথবা জায়েদ ইবনে হারেসা মুতার যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেছেন, অথবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, এরা সেনাপতি ছিল। এই সেনাপতি নির্বাচনের ক্ষেত্রে তিনি দেখেন নাই যে এর ব্লাড কি, এ কোন বংশ থেকে এসেছে, এটা কখনো দেখেন নাই। রিলিজিয়াস ফ্রিডমের কথা যদি আমরা বলি, তাহলে তৎকালীন সময়েও মানুষের ধর্মীয় স্বাধীনতা ছিল না। একটা গল্প বলি, গল্পটা হলো এক ব্ল্যাক লোক তিনি গিয়েছেন আমেরিকাতে ইয়েতে ঢোকার জন্যে, চার্চে ঢোকার জন্যে। তো চার্চের ফাদার তাকে ঢুকতে দিচ্ছেন না। বলে কেন ঢুকতে দিচ্ছেন না? বলে তুমি এখানে ঢুকতে পারবে না, তুমি যাও আজকে রাতে গডের কাছে প্রার্থনা করো, গডকে বলো, গড যদি তোমাকে অনুমতি দেয় তাইলে কেবল আমি তোমাকে এখানে ঢুকতে দেবো, আদারওয়াইজ ঢুকতে দেবো না। তিনি এবার চলে গেলেন। রাতের বেলা তিনি প্রেয়ার প্রার্থনা করলেন, সকালবেলা তিনি আবার আসলেন চার্চের কাছে। আসার পর চার্চের ফাদার বললেন, কি ব্যাপার, স্বপ্নে কি দেখেছো বলো? বলে স্বপ্নে দেখেছি গড আমাকে বলতেছে আপনি নাকি গডেরই এখানে ঢুকতে দেন না, আমারে ঢুকতে দেবেন কিভাবে? আপনি কি গডেরই বহু দিন পর্যন্ত এখানে ঢুকতে দেন না, তো আমারে ঢুকতে দেবেন কিভাবে? প্রশ্ন হচ্ছে যে এইরকম একটা সিচুয়েশন তৎকালীন সমাজে ছিল, ধর্মীয় স্বাধীনতা সবারই ছিল না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধই করেছেন ধর্মীয় স্বাধীনতা নিয়ে, কারণ মুসলমানদেরকে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হতো না। আপনারা এখানেও বাংলাদেশের অবস্থা দেখেছেন, সব করতে পারবেন কিন্তু ইসলামী কোনো প্রোগ্রাম করতে পারবেন না। সব করতে পারবেন কিন্তু কোরআনের কোনো আয়োজন করতে পারবেন না। সব করতে পারবেন আপনি, প্রয়োজন হিউজ কনসার্ট করতে পারবেন, সেখানে ধরেন ধামাকা ধামাকা প্রচুর পরিমাণ গান বাদ্য চলবে, কিন্তু আপনি সিরাতের কোনো আয়োজন করতে পারবেন না।
এরকমই তো ছিল, এইরকম সিচুয়েশন তখনও ছিল। আর সেই সিচুয়েশন রাসূল কি করলেন? তিনি বললেন লা ইকরাহা ফিদ্দিন, তিনি বললেন দিনের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই, প্রত্যেকে তার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা ধর্মীয় স্বাধীনতা প্রত্যেকে দিয়েছেন। আপনি কি আমাদের মসজিদে যান না? আপনি মসজিদে গিয়ে কি কোনোদিন দেখেছেন আপনার ডান পাশে বা বাম পাশে কে বসে আছে? কোনোদিনই আপনি দেখেন নাই। তার চামড়া কি কালো নাকি সাদা, সে কি রিক্সা ড্রাইভার নাকি সে রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনি কোনোদিন তাকান না। তার উপর ভিত্তি করে আপনি আপনার স্থানও পরিত্যাগ করেন না। কিন্তু অন্যান্য জায়গায় এটা স্টিল এই ডিসক্রিমিনেশন সেখানে আছেই, সেটি এখনও প্রযোজ্য অন্যান্য সকল জায়গায়। যেই সকল ব্যক্তিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে শত্রুতা পোষণ করত, তাদের সাথেও তিনি কি আচরণ করতেন আমরা বলেছি। সমাজে যে সকল ব্যক্তিরা একেবারে সাধারণ, এটা আপনাদের জন্য বলছি, একেবারে সাধারণ মানুষ, তাদের সাথে তার কি আচরণ ছিল। আমি একটা গল্প, আরেকটা গল্প বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন এক ব্যক্তি জামা কাপড় বিক্রি করছে, তার কাছে দশ দেরহাম ছিল, একটা চার দেরহাম দিয়ে একটা জামা কিনলেন। ওই জামা নিয়ে যখন তিনি আসতেছিলেন, পথিমধ্যে এক বেদুইন বললেন, আপনার জামাটা তো খুবই সুন্দর, আমার দিয়ে দেন তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গা থেকে খুলে জামাটা দিয়ে দিলেন। এবার তিনি আবার ওই বেদুইনের কাছে গেলেন, ওই যে ওই জামা বিক্রেতার কাছে গেলেন, গিয়ে তিনি আরেকটা জামা দশ দেরহাম দিয়ে কিনলেন। কিনে তিনি যাচ্ছিলেন, দেখলেন একটা মেয়ে, একটা ব্ল্যাক মেয়ে, একটা কাজের মেয়ে রাস্তায় কাঁদতেছে। লিমা তাবকি, কাঁদছো কেন তুমি? বলে, আমি কাঁদছি আমার বাসা থেকে আমার মনিব বা মনিবা আমাকে দুই দেরহাম দিয়েছিলেন আমি কিছু কেনার জন্যে, আমি তো টাকা হারিয়ে ফেলছি, এখন বাসায় গেলে তো আমাকে মারবে, এই কারণে আমি কাঁদছি। বলে ঠিক আছে, আমার কাছে দুই দেরহাম আছে, তোমাকে দুই দেরহাম দিয়ে দিলাম। ও দুই দেরহাম নিয়ে ও বাসায় যাচ্ছে, কিন্তু কাঁদতে কাঁদতে যাচ্ছে। রাসূল তাকে বলে, তুমি কাঁদছো কেন, তোমার তো দুই দেরহাম দিয়ে দিলাম। বলে না, কাঁদতেছি অন্য কারণে। তাহলে যে একটু যে দেরি হইলো, আমার যদি ধরে মারে তাহলে কি করবো? বলে আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাচ্ছি। তিনি বাসায় গেলেন, গিয়ে বলেন আসসালামু আলাইকুম আহলাল বাইত, উত্তর দেয় না। আসসালামু আলাইকুম আহলাল বাইত, উত্তর দেয় না। আসসালামু আলাইকুম আহলাল বাইত, ও আলাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন কয়বার সালাম দেওয়া লাগে? কেউ যদি কোথাও গেলে আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে, যদি সালামের উত্তর না দেয় তাহলে আপনি তিনবার সালাম দেবেন। তিনবার তিনি সালাম দিলেন, সালামের তৃতীয়বারে উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর তিনি এবার দরজা খুললেন। রাসূল বলেন, তোমরা কি আমার প্রথম সালাম শুনতে পাও নাই? বলতে শুনতে পেয়েছি, কিন্তু আপনি আল্লাহর রাসূল, আপনি আমাদের জন্য বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা আমাদের জীবনে সবচেয়ে বেশি পাওয়া। আপনি তিনবার বলবেন, তিনটা বার আমাদের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হয়ে থাকবে। এই কারণে আমরা বলছি যে আপনি তিনবার একটু বলেন, আমরা অপেক্ষা করছিলাম আপনি সালাম দেবেন। রাসূল আপনি হলে রাগান্বিত হতেন। তিনি দেখলেন এদের ভালোবাসার লেভেল কি, ভালোবাসা কাকে বলে, এরা আমার ভালোবাসার জন্যে এরা এরকম, তারা অপেক্ষা করছে আমি কতবার তাকে সালাম বলি।